স্বাদ যেমনই হোক, নিজের পছন্দের খাবার নিজে হাতে রান্না করে খেতেই বেশি ভালো লাগে। তেমনই আজকে নিজের পছন্দের একটা খাবার রান্না করে খেলাম এবং আমার সারাদিনের ব্লগটা শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে, তাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার পেজের নতুন দিনের আরও একটা নতুন ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটি ওয়ালিদের স্কুলে যাওয়ার আগে থেকেই শুরু করেছিলাম। গতদিন ওর গণিত পরীক্ষা ছিল, তো সকালবেলা উঠেই ওকে লিখাচ্ছিলাম। এরপর ওকে লিখিয়ে পরীক্ষার সময় হয়ে যায়, রেডি হয়ে আমরা স্কুলে যাই। এরপর আবার পরীক্ষা দিয়ে এসে ঘরের টুকটাক অনেক কাজ করে নিয়েছি। এরপর আবার ব্লগটা স্টার্ট করলাম। তো শুরুতেই ওয়ালিদের জন্য একটু দুধ গরম করতে দিলাম। আর এখন হচ্ছে ফিল্টারটা ক্লিন করে নিব। বেশ কিছুদিন হয়েছে ফিল্টারটা ক্লিন করা হয় না, তো আজকে ভাবলাম হাতে যেহেতু একটু সময় আছে তাই ফিল্টারটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেই। এই ধরনের ফিল্টারগুলোর কি কিছুদিন পরপরই চেঞ্জ করা উচিত, তো আমার কেন যেন ওভাবে চেঞ্জ করা হয় না, একটু বারবার ক্লিন করে তারপর আমি ব্যবহার করি। আর এই ফিল্টারটা আমি কিছুদিন আগেই কিনেছি, তাই এবার আর চেঞ্জ করা হয়নি। আগের ফিল্টারটা ভেঙে গিয়েছিল, যার কারণে নতুন আনা হয়েছিল, তাই এগুলো এখনও নতুনই রয়েছে। তো কিছুদিন পরে পুরনো হয়ে গেলে বা কিটগুলো যদি দেখি যে চেঞ্জ করা দরকার, তখন চেঞ্জ করে ফেলবো। আর আমাদের এখানকার পানি অনেক ভালো, এটা না ফুটিয়েও খাওয়া যায়। তারপরও আমি সেফটি মেনটেনের জন্য পানি ফুটিয়ে তারপরে ফিল্টারটাতে ফিল্টার করি, যার কারণে আমার ফিল্টারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয় না বা কিটগুলো বা তাড়াতাড়ি নষ্ট হয় না। যাই হোক, এবার হচ্ছে আমি ফিল্টারটাকে খুব ভালোভাবে ক্লিন করে এবার একটু ফ্যানের বাতাসে শুকাতে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পানি রেখে দিব। আর এখন আমি দুপুরে রান্নাবান্নাগুলো করব। এর জন্য শুরুতেই আজকে ঘন ডাল রান্না করব। আর আজকে ডালটা আমি হাতে মাখিয়ে রান্না করছি। তো এখানে বেশ কিছুটা পরিমাণ টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এরপর হচ্ছে কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়ো অল্প করে দিয়েছি, একটু ধনিয়া গুঁড়া, লবণ আর তেল দিয়ে হাতে মাখিয়ে নিব। আর এভাবে হাতে মাখিয়ে ঘন ডালটা রান্না করলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তা আমি খুব অল্প পরিমাণেই পানি দিব, যেহেতু একটু ঘন করেই রান্না করতে চাচ্ছিলাম। তো পাশের চুলায় ডালটা বসিয়ে দিয়ে এখানে আমি আজকে গরুর মাংস নিয়ে নিয়েছি। কিছুটা গরুর মাংস আমি আলু দিয়ে ঝোল করব, আর ওই যে একটা প্লেটের মধ্যে গরুর মাংস দেখছেন, ওটা দিয়ে আজকে আমি হালিম রান্না করব। তো গরুর মাংস রান্নার জন্য এখানে হলুদ মরিচ, আদা রসুন বাটা সব কিছুই দিয়ে দিচ্ছি। আর আজকে একই সাথে দুইটা মাংস আমি ম্যারিনেট করে নিচ্ছি। হাতে মাখিয়ে যেহেতু করব তাই পাশাপাশি করে নিচ্ছি। আর যেটাতে হালিম রান্না করবো ওটাতে শুধু আমি আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটু গোটা মশলা দিব। আর যেটা তরকারি হিসেবে রান্না করব এটার মধ্যে আমি সব ধরনের মশলা, তেল সব কিছু দিয়ে দিলাম। আর এখন গোটা মশলাগুলো দিয়ে দুইটা মাংস আমি খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। আর গরুর মাংস যত যেভাবে রান্না করি না কেন এভাবে হাতে মাখিয়ে রান্না করতে আমার ভালো লাগে। অনেককে দেখি কষিয়ে রান্না করতে, আমার কাছে সেটা ঝামেলারও মনে হয়।
আর ভালোও লাগে না আমার কাছে খেতে, মনে হয় এইভাবেই বেশি ভালো লাগে। এরপর হালিমের প্যাকেটে যে মশলাটা থাকে ওইটা পুরোটাই আমি দিয়ে দিলাম। আর হালিম রান্না করার ক্ষেত্রে এই মাংস ম্যারিনেটের ক্ষেত্রে খুব বেশি মশলার দরকার হয় না, এই মশলাটা পেঁয়াজ কাঁচামরিচ তেল দিলেই হয়ে যায়। খুব ভালোভাবে হাতে দুইটা মাংসই মাখিয়ে নিয়ে এবার আমি প্রেশার কুকারে তরকারি হিসেবে যে মাংসটা রান্না করব ওইটা দিয়ে দিলাম। আর এটা রান্না হয়ে যাওয়ার পর এরপর আমি হালিমের মাংসটা রান্না করে নিব। তাই আমি বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। আর আমি গরুর মাংস রান্না করতে গেলে প্রেশার কুকারে এভাবে একবারে পানিটা দিয়ে দিই। এরপর যখন মাংসটা সিদ্ধ হয়ে যায় তখন ঝোলটা কিছুটা টানিয়ে যতটুকু রাখা ততটুকু রেখে দিই। তো আমি এখানে ছয় সাতটা শীষ দিয়ে এরপর কিন্তু আলুটা দিয়ে দিলাম, আর দুইটা শীষ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর আজকে গরুর মাংস পিসগুলো একটু বড় বড় রেখেছিলাম, তাই আমি আট থেকে নয়টার মতো শীষ দিয়েছিলাম। তো গরুর মাংসটা নামিয়ে আমি পাশের চুলায় এই যে এটা জাল করে নিচ্ছি। আর ওইবার প্রেশার কুকারে আমি হালিমের মাংসটা বসিয়ে দিলাম। তো গরুর মাংসটা নামানোর আগে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তো আর মিনিট খানেক এটাকে জাল করে আমি নামিয়ে নিব। আর এইদিকে হালিমের মাংসটাও রান্না করা শেষ। তো দুপুরে রান্নাবান্নার সাথেই কিন্তু আমি মাংসটা রেডি করে রেখেছি। সন্ধ্যার পরে জাস্ট হালিমের বাকি প্রসেসিংটা করব, তো সেটাও এখন আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরের খাওয়া দাওয়ার পর বেশ কিছুটা সময় রেস্ট নিয়ে এবার সন্ধ্যার সময় চলে আসলাম। এখানে হালিমের প্যাকেটে যেই চাল ডালের মিক্সচারটা ছিল সেটা দিয়ে তার মধ্যে একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর ফুটন্ত গরম পানিটাই এখানে ব্যবহার করতে হবে, আর সাথে সাথেই কিন্তু নেড়ে নিতে হবে, নয়তো এটা দলা পাকিয়ে যায়। এবার এটাকে আমি পনেরো মিনিটের মতো একটু ঢেকে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পরে আগে থেকে রান্না করে রাখা মাংসের মধ্যে আমি ওই যে চাল ডালের মিশ্রণটা সেটা দিয়ে দিলাম। আর এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই পানি দিতে হয়, নয়তো এটা সিদ্ধ হতে একটু ভালোই সময় লাগে। যেহেতু এর মধ্যে অনেক ধরনের ডাল আর চাল ব্যবহার করা হয়েছে, তাই সময় নিয়ে রান্না করে নিতে হবে। আর পাশের চুলে আমি এখানে অল্প একটু পরিমাণ বেরেস্তা রেডি করে নিচ্ছি। তো হালকা ভেজে বেরেস্তাটা আমি তুলে ফেললাম। আর এইদিকে আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এই হালিমটাকে জাল করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আর কোনো এক্সট্রা মশলাই ব্যবহার করিনি। তো নামানোর আগে আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি। আর রাঁধুনির এই রেডিমিক্স হালিম মিক্সটা দিয়ে রান্না করলে খেতে অনেক মজা হয় আর অনেক বেশি রান্না করা ইজি। তো নিজের পছন্দের খাবারটা খুব ঝটপট আপনাদের সাথে বানিয়ে দেখালাম। আর এবার উপর থেকে শসা কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা আর লেবু দিয়ে পরিবেশন করলাম। আর অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করবেন। খেতে যেমনই হোক না কেন নিজের পছন্দের খাবারগুলো নিজে হাতে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর আজকে আমি আমার পছন্দের খাবারটা বানিয়ে খেলাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন এবং আজকের পুরো ভ্লগটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। আজ তবে এখানেই বিদায় নিয়ে নেই, দেখা হয়ে যাবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।